বাতি ছাড়া মাটির ঘরে সাদের দেহ থাকবে পরে, ঠিক কিনা বাজান? ওরে সাদা কাফন ছাড়া সাথে কিছুই যাবে না গো, কিছুই যাবে না। মনটা নরম করে দেন। ওরে বাড়ি গাড়ি জমিদারি পাপে ভরা চল চাতুরি, বাড়ি গাড়ি জমিদারি পাপে ভরা চল চাতুরি, মরার পরে তোমার কিছুই রবে না রে, কিছুই রবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা, মাশাআল্লাহ, ও লা ইলাহা লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা লাহু লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা লা। বাইরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, হায়রে মুর্শিদ জানে, ও আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। বাজান একটা জবান বন্ধ রাইখেন না। আল্লাহর নাম যেই জায়গায় হয় কেউ যদি চুপ থাকে কৃপণতা হয়, আর কৃপণতাকারী ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য জবান খুলে সকলেই পড়বেন আল্লাহ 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 লা ইলাহা মাশাআল্লাহ। ও আল্লাহ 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 লা ইলাহা। আরে মা আমিনা স্বপ্নে দেখিলেন গর্বে তাহার নূর। মারহাবা কি কইলেন না? আরে মা আমিনা স্বপ্নে দেখিলেন গর্বে তাহার নূর, সেই নূরের নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ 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 লা ইলাহা হো। নাম স্মরণে গোর নিদানে দয়া বিকা চাগাই ওরে এলাহি, নাম স্মরণে দয়া বিকা চাগাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ওরে এলাহি পিতা মাতার মূল ফলে মাদিরে গর্বে পাঠাইলে জরায়ুতে দিলায়া মাইটাই। মারহাবা আল্লাহ। একটু সাউন্ড, অল্প একটু সাউন্ড দেন বক্সে বক্সে। ওরে এলাহি পিতা মাতার মূল ফলে মাটির গর্বে পাঠাইলে জরায়ুতে দিলায়া মায়টাই। আমার পিতা মাতা টের পাইল না তোমার আজব ঘটনা, আলিমুল গায়বে আল্লাহ সাগাই ওরে এলাহি, নাম স্মরণে দয়া বিকা চাই। মারহাবা আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ আমার নয়ন মনি মাকি মাদানি রাসূলুল্লাহ আমার নয়ন মনি আল্লাহ।
আল্লাহ আল্লাহ আই মুহাম্মদ কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়, আই মুহাম্মদ কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ ডাকে রে তোর গোলামেরা, ডাকে রে তোর গোলামেরা, শান্তি দাও মোর গলি জাঙ্গায়। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি, কান্দে নিয়ে বিকার জলি, বাস করে তারা গাছ তলা গাই। I Mohammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আল্লাহ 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 কলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। এই আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রহমাতাল লিল। সকলে জবান খুলে পড়ি ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে পড়ি আল্লাহু আকবার। কোরআন নাজিল করেছেন কে? আমাদের হায়াতের মালিক কে? বাঁচিয়ে রেখেছেন কে? মরণ দিবেন কে? আল্লাহ। ওই আল্লাহ কোরআন নাজিল করলেন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ ডাক দিয়া বললেন, ও পাহাড়, কারে ডাক দিছে?
আল্লাহ ডাক দিয়ে বললেন, ও পাহাড়, কারে ডাক দিছে?
লাউ আনজালনা, আমি আল্লাহ নাজিল করব, হাদাল কোরআন, এই কোরআন।
লাউ আনজালনা, আমি আল্লাহ নাজিল করব হাদাল কোরআন, এই কোরআন।
সুবহানাল্লাহ বলতেন না? আলা জাবাল, জাবাল মানে কি?
আলা জাবাল, জাবাল মানে কি?
পাহাড়। জাবাল মানে কি?
পাহাড়। জাবাল মানে কি?
পাহাড়।
পাহাড়।
পাহাড়ে নাজিল করব।
পাহাড়ে নাজিল করব।
আল্লাহ ডাক দিয়ে বললেন, পাহাড়, আমি আল্লাহ কোরআন নাজিল করব তুই পাহাড়ের উপরে।
আল্লাহ ডাক দিয়ে বললেন, পাহাড়, আমি আল্লাহ কোরআন নাজিল করব তুই পাহাড়ের উপরে।
পাহাড় ডাক দিয়ে কয়, আল্লাহ আপনার কোরআনের যেই ওজন, এই ওজন বক্ষণ করার ক্ষমতা আমি পাহাড় নিতে পারবো।
পাহাড় ডাক দিয়ে কয়, আল্লাহ, আপনার কোরআনের যেই ওজন, এই ওজন বক্ষণ করার ক্ষমতা আমি পাহাড় নিতে পারবো।
আর ওই কোরআন আপনার ঘরের মধ্যে অবহেলায় বালুর মধ্যে ধুলাবালুর মধ্যে পড়ে রয়েছে।
আর ওই কোরআন আপনার ঘরের মধ্যে অবহেলায় বালুর মধ্যে ধুলাবালুর মধ্যে পড়ে রয়েছে।
কি কথা কন না গা, খারাপ লাগতেছে?
কি কথা বল না, খারাপ লাগতেছে?
কথা সত্য না মিথ্যা?
কথা সত্য না মিথ্যা?
কিছু শিখা যাই।
কিছু শিখে যাই।
আমার আল্লাহ ডাক দিয়া বললেন, পাহাড়ে, ও আমার মুজিবনগরের বাবারা, মুজিবনগরে জাফলংয়ের বাবারা রে, সময় সংক্ষেপ রে, জাফলং আজকে আসলাম দুই দিন, আবহাওয়াটা পরিবর্তন হওয়ার কারণে শরীরটা একটু খারাপ লাগতেছে।
আমার আল্লাহ ডাক দিয়া বললেন, পাহাড়ে, ও আমার মুজিবনগরের বাবারা, মুজিবনগর জাফলংয়ের বাবারা সময় সংক্ষেপ রে, জাফলং আজকে আসলাম দুই দিন, আবহাওয়াটা পরিবর্তন হওয়ার কারণে শরীরটা একটু খারাপ লাগতেছে।
আস্তে আস্তে কয়েকটা কথা বলবো, আপনারা শুনতে রাজি আছেন না নাই?
আস্তে আস্তে কয়েকটা কথা বলবো, আপনারা শুনতে রাজি আছেন না নাই?
আল্লাহ ডাক দিয়া বললেন, পাহাড়ে, ও পাহাড়, আমি আল্লাহ কোরআন নাজিল করব তুই পাহাড়ের উপরে।
আল্লাহ ডাক দিয়া বললেন, পাহাড়ে, ও পাহাড়, আমি আল্লাহ কোরআন নাজিল করব তুই পাহাড়ের উপরে।
পাহাড় ডাক দিয়া কই, মালিক আপনার কোরআনের বার আমি পাহাড় সহ্য করতে পারবো না।
পাহাড় ডাক দিয়া কই, মালিক, আপনার কোরআনের বার আমি পাহাড় সহ্য করতে পারবো না।
আমার আল্লাহ ডাক দিয়া বললেন, ও সাগর, সাগর রে, আমি আল্লাহ তুই সাগরের মধ্যে কোরআন নাজিল করব।
আমার আল্লাহ ডাক দিয়া বললেন, ও সাগর, সাগর রে, আমি আল্লাহ তুই সাগরের মধ্যে কোরআন নাজিল করব।
বা সাগর ডাক দিয়া কই, আল্লাহ যেখানে পাহাড় নিতে পারলো না সেখানে আমি সাগর তো আপনার কোরআন আরো আগেই নিতে পারতাম না।
বা সাগর ডাক দিয়া কই, আল্লাহ, যেখানে পাহাড় নিতে পারলো না সেখানে আমি সাগর তো আপনার কোরআন আরো আগেই নিতে পারতাম না।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, আসমান রে, ও আসমান, তুই আমার কোরআন তোর উপর নাজিল করব।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, আসমান রে, ও আসমান, তুই আমার কোরআন তোর উপর নাজিল করব।
আসমান ডাক দিয়া কয়, মালিক আপনার কোরআনের বার আমি আসমান নিতে পারবো না।
আসমান ডাক দিয়া কয়, মালিক, আপনার কোরআনের বার আমি আসমান নিতে পারবো না।
ও সাত জমিন, তোর মধ্যে কোরআন নাজিল করব।
ও সাত জমিন, তোর মধ্যে কোরআন নাজিল করব।
কোরআন সাত জমিন ডাক দিয়া কয়, মাবুদের, যেখানে এত উঁচা উঁচা পাহাড়গুলা নিতে পারলো না, আমি সেখানে সাত জমিন তো আরো আগে নিতে পারবো না।
কোরআন সাত জমিন ডাক দিয়া কয়, মাবুদের, যেখানে এত উঁচা উঁচা পাহাড়গুলা নিতে পারলো না, আমি সেখানে সাত জমিন তো আরো আগে নিতে পারবো না।
জোরে কি মারহাবা কইতেন না?
জোরে কি মারহাবা কইতেন না?
আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, দুনিয়ার কে আছো রে?
আমার আল্লাহ
এই পাহাড় নিতে পারলো না, জমিন নিতে পারলো না, আসমান নিতে পারলো না, ওরে সমুদ্র নিতে পারলো না, সাগর নিতে পারলো না, মহাসাগর নিতে পারলো না, দুনিয়ার কে আছো আমার কোরআন নিতে পারবা? তামাম পৃথিবীর সব কিছু স্তব্ধ হয়ে গেল। জোরে কি আল্লাহু আকবার কইতেন না? আমার আল্লাহ ডাক দিয়া বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের বললাম তুই কোরআন নে, পাহাড় কয় পারতাম না। ওরে জমিন রে বললাম কোরআন নে, জমিনে কইছো পারতাম না। আসমান রে বললো আসমান পারতো না, ওরে সমুদ্র রে বললো সমুদ্র পারতো না। আমার নবীর আল্লাহ ডাক দিয়া কই, বন্ধু আমি আল্লাহ কোরআন নাজিল করব আপনার উপরে। জোরে কি ইয়া রাসূলুল্লাহ কইতেন না? নবী আমার ডাক দিয়া বললেন, মালিক আমার কিছু বলার নাই গো, আপনি যাহা ভালো বুঝেন তাহাই করেন। জোরে কি আল্লাহু আকবার কইতেন না? জোরে কি ইয়া রাসূলুল্লাহ কইতেন না? ওরে আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ চান হই না যে বদনাম। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? তাইলে একটু চিন্তা করে দেখেন, যে আমার আল্লাহ ওই যে পাহাড় রে বললো পাহাড়ও পারে নাই, জমিন রে বললো জমিন পারে নাই, আসমান রে বললো আসমান পারে নাই, আমার নবীরে যখন বলল নবী কি নিষেধ করছেনি? জোরে কন্যা নিষেধ করছেনি? তাইলে পাহাড়ের শক্তি বেশি রে নাকি আমার নবীর শক্তি বেশি? জোরে কোন কার শক্তি বেশি? আর ওই নবীরে কিছু মানুষ নিজের মতো কয়, আপনাগো মুজিবনগরে আছে না নাই? কথা কোন আছে না নাই? আসেনিও? আরে যেই আল্লাহ পাহাড় রে বলল পাহাড় পারল না, জমিন রে বলল জমিন পারল না, আসমান রে কইল আসমান পারল না, তামাম পৃথিবীর সব কিছুকে জিজ্ঞাসা করলো কেউ পারলো না। আর ওই কোরআন আল্লাহ নাজিল করলেন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের উপরে। আর যারা ওই নবীরে নিজের মতো বলে নিঃসন্দেহে তারা মুনাফিক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। হাত তুলে বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহেনশাহে মদিনা।